রাস্তা পারাপার করতে গিয়ে বাসের ধাক্কায় গুরুতর জখম হলেন একজন ব্যক্তি। নকশালবাড়ির এশিয়ান হাইওয়ে 2 নম্বর সড়কের স্কুলডাঙ্গি মোড়ের ঘটনা এটি। জানা গিয়েছে, এদিন দুপুরে বাড়ির বাজার করে সাইকেল করে বাড়ি ফিরছিল ওই ব্যক্তি। স্কুলডাঙ্গি মোড়ে রাস্তা পারাপারের সময় শিলিগুড়ির দিক থেকে আসা দ্রুত গতির বাসের ধাক্কায় গুরুতর জখম হয়েছে। ঘটনার পর আহত ব্যক্তিকে উদ্ধার করে নকশালবাড়ি হাসপাতালে নিয়ে আসে নকশালবাড়ি ট্রাফিক গার্ডের কর্মীরা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে নকশালবাড়ি থানার পুলিশ। আহত ব্যক্তির নাম বীরবল খেরিয়া। সে নকশালবাড়ি বিজয়নগর চা বাগানের প্রেম বস্তির বাসিন্দা। পরে অবস্থা আশঙ্কাজনক থাকায় আহত ব্যক্তিকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। অন্যদিকে ঘাতক বাসটিকে বাজেয়াপ্ত ও বাস চালককে আটক করেছে পুলিশ। গোটা ঘটনা খতিয়ে দেখছে পুলিশ।
भैया।
भैया, कैसे हुआ ये एक्सीडेंट, पता चला?
क्या मालूम, नहीं पता है। हम लोग तो शादी जा रहे थे, वो उधर से बोल रहे।
ये कहाँ से आया?
ये सौदा करने आया था।
बाजार करने?
बाजार करने, स्कूल आने।
क्या नाम है उसका?
बीरबल खरी।
आपका नाम?
টা বাসটা আসছিল পুরো স্পিডে, ও সাইকেল নিয়ে আসছিল। হাত দেখানোর পরেও বাসটা পুরো স্পিডে এসছে। আসার পরে সাইকেলটা ধাক্কা মেরে ফেলে দেওয়ার পরে টায়ারের সঙ্গে পা ঘেঁষতে এই হয়ে গেছে। এটার জন্য আপনাদের কাছে এই যেন এ পুরো ট্রিটমেন্ট, পুরো বিচারটা ঠিক মতো হয়।
বিচার। কোন দিক থেকে আসছিল বাসটা?
বাসটা আসছিল শিলিগুড়ির থেকে।
কখনকার ঘটনা?
মোটামুটি 20 মিনিট আগের ঘটনা।
মানে দুপুর নাগাদ?
হ্যাঁ, দুপুর নাগাদ।
কোন জায়গায় হয়েছিল?
স্কুলডাঙ্গি মোড়ে।
হাই রোডে?
হ্যাঁ, হাই রোডে।
কি নাম কাকু আপনার?
আমার নাম রতন সাহা।